ওকে, তো আজকে আমরা নতুন একটা টপিকস নিয়ে আলোচনা করব এবং সেটা শেখার চেষ্টা করব। সেটা হচ্ছে fiverr community অথবা fiverr forum. আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো fiverr ফর্মটা কি, আগে হচ্ছে আমরা সেটা একটু জানার চেষ্টা করি। আচ্ছা, দেখেন আমরা যখন আমাদের fiverr অ্যাকাউন্টে যাব, fiverr অ্যাকাউন্টে যাওয়ার পরে আমরা, আচ্ছা আমি হচ্ছে সেলিংয়ে যাই।
রেকর্ডিং আছে
জি ভাই,
চালু হয়েছে।
হ্যাঁ রেকর্ডিং হচ্ছে। আচ্ছা দেখেন এই যে কমিউনিটি নামে আমরা একটা পোর্শন পেয়ে যাব। আমরা কমিউনিটিতে যাব। কমিউনিটিতে যাওয়ার পরে দেখেন এখানে হচ্ছে আপনার চারটা পোর্শন দেখাবে, একটা ব্লগ, ফর্ম। তো আমাদের এখানে মেইনলি যেটা কাজ হবে এই পাঁচটা নিয়েই আমাদের এখানে পাঁচটা বিষয় আছে, আমরা পাঁচটা নিয়েই কাজ করব। বাট আমাদের এখানে সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আমরা ফর্ম নিয়ে হচ্ছে কাজ করব, fiverr forum. তো দেখেন আমি যখন fiverr ফর্মে ক্লিক করছি, ক্লিক করার পরে আমাকে এখান থেকে দেখাচ্ছে fiverr forum. বাট আপনারা যখন এখানে নতুন ভিজিট করবেন তখন কিন্তু আপনাদের কেমন দেখাবে না। সো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আমি আবার একটু নতুন করে দেখানোর চেষ্টা করব। আমি যদি ফর্মে একটু ক্লিক করি, ওকে, এখান থেকে আমি সাইন আউট হয়ে যাচ্ছি, ঠিক আছে। ওকে, দেখেন আমি সাইন আউট হয়ে গিয়েছি, বাট তারপরেও কিন্তু আমাকে এখানে দেখাচ্ছে। আপনারা যখন আসবেন এরকম ফর্মে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের এখানে দেখাবে হচ্ছে লগ ইন করার জন্য, যে আপনারা লগ ইন করেন। অবশ্যই আপনাদের মনে রাখতে হবে আপনাদের যে ইউজার নেম এবং আপনাদের যে পাসওয়ার্ড, fiverr এর যে পাসওয়ার্ড, এটা আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। আপনি যখন সাইন ইনে ক্লিক করবেন তখনই আপনাকে পাসওয়ার্ড আর হচ্ছে ইউজার নেম দিতে বলবে, আপনি সেটা দিয়ে দিয়ে এইভাবে আপনি ভিতরে প্রবেশ করবেন। এটা আপনার মনে রাখতে হবে অবশ্যই। আপনার যদি এটা মনে না থাকে তাহলে কিন্তু আপনি এটা ঢুকতে পারবেন না। সো আগের থেকে আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড যেটা আছে এটা মনে রেখে তারপরে হচ্ছে আপনারা দেন এখানে আসবেন। এখন এখানে আমাদের কাজ কি হবে সে বিষয়টা যদি একটু বলি। fiverr ফর্ম, fiverr ফর্মটা কি আমরা একটু সে বিষয়টা জানি। fiverr ফর্মটা হচ্ছে এখানে এমন একটি প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মে আমাদের মতন যে সেলার আছে এখানে তারাই কাজ করে থাকে। তারা কি কাজ করে সেই বিষয়টা যদি একটু বলি, তারা হচ্ছে এখানে আমরা কাজ করতে গেলে আমাদের বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়, বা fiverr এর টার্মস অ্যান্ড কন্ডিশন, fiverr এর হচ্ছে বিভিন্ন সিক্রেট রুলস থেকে থাকে, তারপরে হচ্ছে fiverr এর কাজ করতে গেলে যে বিভিন্ন ধরনের প্রবলেম আমরা ফেস করি সেই প্রবলেমগুলো আমরা এখানে পোস্ট করব বা আমরা প্রবলেমগুলো এখানে জানাবো। এখানে যারা টপ রেটেড সেলার আছে বা যারা সেই সম্পর্কে জানে তারা এখানে সলিউশনটা দিয়ে দিবে। এটা হচ্ছে fiverr ফর্মের মেন যে থিম সেটা। এবং পাশাপাশি দেখেন আমি যদি এই ফর্মে এই যে আসলাম, আসার পরে এখানে দেখেন হিউজ পোস্ট টপিকস, এক একজনে বিভিন্ন ধরনের পোস্ট করছে। আমি যদি একটু দেখাই, আচ্ছা আমি এখান থেকে প্রোফাইলে চলে যাচ্ছি। ওকে, আচ্ছা দেখেন এখানে দেখেন অনেক ধরনের কোন কোন বিষয়ের পরে এখানে কথা বলা হচ্ছে, এখানে সেই বিষয়গুলো দেখাচ্ছে। এখানে দেখেন tips for sale, tips for buyer, তারপর your Fiverr experience, তারপরে হচ্ছে ক্যান্সার, এখানে আছে fiverr কোশ্চেন, তারপরে হচ্ছে ইমপ্রুভ মাই গিগ। এই দেখেন বিভিন্ন ধরনের এখানে টপিকস নিয়ে আলোচনা করা হয়। আপনি যে টপিকসটা সিলেক্ট করবেন বা আপনি যে টপিকস সম্পর্কে জানতে চাচ্ছেন, দেখেন আমি এই টপিকসে যাচ্ছি, দেখেন এই টপিকসে কত পোস্ট আছে সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আমি যদি আবার একটু যাই, দেখেন এই টপিকস নিয়ে এত পোস্ট আছে। এখন দেখেন এখানে কন্টিনিউ আপনার পোস্ট করা হচ্ছে, কন্টিনিউ এখানে সলভ করা হচ্ছে, কার কি প্রবলেম হচ্ছে না হচ্ছে। দেখেন এই পেজে প্রায় 517টা পেজ আছে এবং দেখেন কখন কে পোস্ট করছে না করছে এখানে আপনি ইন ডিটেলস সব দেখতে পারবেন। ঠিক আছে, এখন বলেন এত যে প্রবলেম এরা হচ্ছে বা এত যে প্রবলেম যারা আমাদের মতো কাজ করছে তারা এখানে পোস্ট করছে না করছে, যদি এত প্রবলেম সলভ করতে হয় fiverr এর, তাহলে fiverr এর টিম মেম্বার বা fiverr এর যারা স্টাফ আছে এখানে কত মানুষকে নিয়োগ দেওয়া উচিত বলেন তো?
অনেক মানুষকে কিন্তু এখানে নিয়োগ দেওয়া উচিত এত প্রবলেম সলভ করতে গেলে। কিন্তু দেখেন fiverr এখানে এমন একটি সিস্টেম করেছে, যে সিস্টেমটা হচ্ছে আমাদের যে সেলার, আমরা যে সেলাররা আছি, এই সেলারদেরকে একটি ক্যাটাগরি দিয়ে দিয়েছে যে আপনাদেরকে এই ক্যাটাগরিটা দিয়ে দিচ্ছি বা আপনাদের এই রোলটা দিয়ে দিচ্ছি, আপনারা কন্টিনিউ এখানে থাকবেন এবং আপনারাই প্রবলেমগুলো সলভ করবেন। এখানে fiverr এর যে স্টক অনলি মাত্র 4 জন স্টক আছে, তারা হচ্ছে জাস্ট মনিটর করে এবং আমাদের মতন যে সেলার আছে এই সেলারদের এখানে 3 থেকে 4টা রোলস দেওয়া আছে। সে রোলগুলো আমরা পরবর্তীতে জানার চেষ্টা করব এবং এই রোলগুলো পেতে গেলে কি কি করতে হয় সেই বিষয়গুলো আমরা পরবর্তীতে জানার চেষ্টা করব। বাট আজকে আমরা একটু বেসিক ফর্মের যে বেসিক বিষয়গুলো সেগুলো নিয়ে আলোচনা করব। কিন্তু আমাদের এই বিষয়টা একটু মনে রাখতে হবে, এখানে fiverr যে স্টপ আছে অনলি 4 জন স্টপ আছে, আর যারা আছে তারা হচ্ছে আমাদের মতনই সেলার। এই সেলার হতে গেলে মানে সেলারের বিভিন্ন রোল পেতে গেলে বিভিন্ন যে রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্ট আপনার ফুলফিল করতে হয়। রিকোয়ারমেন্টের ভিতরে প্রথম যে ব্যাচটা আছে সেটা যদি একটু বলি, সেটা হচ্ছে নিউ ব্যাচ। মানে আমরা নিউ, এখন যারা আমরা ধরেন এখন নিউ, আমরা যে ফর্মে ভিজিট করলাম তার মানে হচ্ছে আমি একজন নিউ সেলার হয়ে আমি এখানে ভিজিট করলাম। এখন এই নিউ থেকে যদি আমরা একটু টপে যেতে চাই বা একটু আপগ্রেডে যেতে চাই, তাহলে আমাদের যে রোলটা হবে সেটা হবে হচ্ছে বেসিক। বেসিক ব্যাচ নামে আমরা একটা ব্যাচ পাবো। এরপরের যে রোলটা আছে সেটা পেতে গেলে আমাদেরকে মেম্বার, তারপরে যেটা সেটা হচ্ছে রেগুলার, তারপরে হচ্ছে লিডার, এটাকে বলা হয় হচ্ছে কমিউনিটি লিডার। এটা দেখা যাচ্ছে অনেকে টপ রেটেড যেসব সেলার হয়ে থাকে, বাট আপনি টপ রেটেড বাদেও কিন্তু এখানে হতে পারবেন, কারণ আপনি যদি তাদের রিকোয়ারমেন্ট এখানে ফুলফিল করেন। এরপরে যেটা সেটা হচ্ছে fiverr স্টপ। আমরা fiverr স্টপ কখনোই হতে পারবো না, আমরা যারা সেলার আছি তারা হচ্ছে আমরা লিডার, কমিউনিটি লিডার হিসেবে যেতে পারবো। বাট কমিউনিটি লিডারের যে পাওয়ার, সেম পাওয়ারও আমাদের। আমরা চাইলে যারা নতুন স্টপ আছে, যারা কমিউনিটি লিডার হবে, তারা হচ্ছে এই নতুন যেসব সেলার আছে এদেরকে চাইলে রিমুভ করে দিতে পারবে, এদের পোস্ট সবকিছু দেখতে পারবে, এরা স্প্যাম করছে কিনা সেটা দেখতে পারবে। কোনো প্রবলেম হলে, মানে দেখা যাচ্ছে যে আপনার একটা যদি বড় ধরনের কোনো প্রবলেম হয় সে প্রবলেম সলভ করতে পারবে, সে প্রবলেমের সলিউশন দিতে পারবে। এই ধরনের বিভিন্ন কাজ হচ্ছে fiverr যারা লিডার, কমিউনিটি লিডার তারা করতে পারে। এখন fiverr ফর্মে আমাদের কি লাভ সেই বিষয়টা নিয়ে যদি একটু বলি, এখানে আমাদের তিনটা লাভ, আমরা তিনটা লাভের জন্য এখানে কাজ করব। নাম্বার 1 হচ্ছে নাম্বার 1 হচ্ছে, দেখেন আমরা একটা fiverr গিগ তৈরি করেছি। গিগ তৈরি করার পরে আমরা কিন্তু সারাদিন এটাকে মার্কেটিং করব না। আমরা গত ক্লাসে দেখেছি যে কিভাবে আমাদের মার্কেটিং করতে হয়। তো দেখা যাচ্ছে আমরা সারাদিনে প্রায় 5 থেকে 6 ঘন্টা ধরে মার্কেটিং করলাম আমাদের গিগটা নিয়ে, ঠিক আছে? আপনারা ধরেন আপনাদের গিগটা নিয়ে মার্কেটিং করলেন, এই মার্কেটিং করার পরে যে আমাদের যে টাইমটা, সেই টাইমটা আমরা কি করব? সেই টাইমটা আমাদের অবশ্যই এই কমিউনিটিতে থাকতে হবে। আমরা যদি কমিউনিটিতে থাকি তাহলে কি হবে, fiverr এটা কন্টিনিউ অ্যানালাইসিস করছে যে একটা সেলার কত ঘন্টা আপনার ফাইবারে অ্যাক্টিভিটি আছে, সে কত ঘন্টা থাকছে না থাকছে, টোটাল বিষয় তারা অ্যানালাইসিস করছে। দেখেন আমি যদি একটু যাই ভিতরে, এই যে অ্যাক্টিভিটি, তার আগে একটা কথা বলে নিই, ফাইবারের আগের যে কমিউনিটি বা আগের যে ফর্মের যেই ইন্টারফেসটা ছিল সেটা খুব চমৎকার ছিল, সেটা খুব ইজি ছিল, সেটা দেখলে আমরা খুব সহজে আরো বুঝতে পারতাম। বাট এখনের যে ইন্টারফেসটা এসেছে একটু জটিল প্রকৃতির, যেটা আমারও বুঝতে অসুবিধা হচ্ছে। সো দেখেন এখানে এই যে অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে, আপনি কি করছেন না করছেন, আপনি কয় ঘন্টা থাকছেন না থাকছেন, টোটাল হিসাবটা কিন্তু fiverr community এটা করে থাকে। সো যারা এই কমিউনিটিতে বেশি ভিজিট করবে বা বেশি থাকবে তাদের কাজ পাওয়ার অ্যাবিলিটি বা কাজ পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এটা fiverr নিজে থেকেই এটা গ্রো করে দেয়। এটা যে কোনো কি বলে আলাউদ্দিনের চেরাক বা আলাউদ্দিনের জাদুর চেরাক এরকম কোনো বিষয় না। এটা হচ্ছে যারা কমিউনিটি লিডার আছে আমাদের বাংলাদেশে তাদের কিছু থিঙ্কিং, তারা এই বিষয়টা বলেছে যারা হচ্ছে কমিউনিটিতে বেশি বেশি ভিজিট করবে, বেশি বেশি থাকবে, fiverr তাদের যে গিগ আছে বা তাদের যে প্রোফাইল আছে সেগুলোকে গ্রো করে দেয়, ঠিক আছে? এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আমরা এখান থেকে বিভিন্ন ধরনের প্রবলেম সলভ করতে পারবো। আমাদের যে কোনো ধরনের প্রবলেম হলে আমরা এখান থেকে সলভ করতে পারবো। এবং 3 নম্বর যেটা, আমাদের প্রোফাইল ভিজিট, আমরা চাইলে এই fiverr community থেকে আমাদের প্রোফাইল ভিজিটটা ইউজ করে নিতে পারবো। সো এই তিনটে ছিল হচ্ছে fiverr কমিউনিটির মূল বিষয়, যে আমরা কি লাভ পেতে পারি এই fiverr community থেকে, এই তিনটা হচ্ছে মেন বিষয়। এখন আমাদের যেটা করতে হবে, আমরা যখন এই যে ফর্মে আসব, ফর্মে আসার পরে এমন থাকবে হচ্ছে আমাদের ড্যাশবোর্ডটা। আমাদের যেটা করতে হবে, এই যে দেখেন উপরে আমরা একটা পোর্শন পেয়ে যাব, আমাদের এখান থেকে ক্লিক করে আমাদের প্রোফাইলে চলে যেতে হবে। প্রোফাইলে যাওয়ার পরে দেখেন আমাদের ইন্টারফেসটা এমন চলে আসবে। এটা হচ্ছে আমাদের প্রোফাইলের ইন্টারফেস। এখন আমাকে যেটা করতে হবে, আজকে আমাদের যে বিষয়টা কাজ থাকবে, আমাদের এই fiverr ফর্মটাকে দুটা খণ্ডতে আমরা বিভক্ত করেছি। একটা হচ্ছে প্রোফাইল সেটআপ বা বেসিক যে বিষয়গুলা, এবং আরেকটা যে বিষয় সেটা হচ্ছে fiverr forum থেকে আমরা কিভাবে বিভিন্ন পোস্ট করতে পারি বা আমরা লাভ রিয়েক্ট পেতে পারি বা এখানে যে প্রফিটগুলো আমরা অ্যাচিভ বা বিভিন্ন ব্যাচ অ্যাচিভ করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আচ্ছা আমরা ডিসকাস করব। তো আজকে আমাদের মেন বিষয় হচ্ছে fiverr ফোরামে অ্যাকাউন্টটা ক্রিয়েট, কিভাবে একটা প্রফেশনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেই বিষয়টা নিয়ে। সো আমরা এখানে আসার পরে আমাদের যেটা করতে হবে, আমাদেরকে এখানে একটা কভার ফটো দিতে হবে। সেই কভার ফটোর একটা নির্দিষ্ট সাইজ আছে, আমরা এখান থেকে একটা কভার ফটো দিতে পারি। দেখেন আমি চাইলে এখান থেকে রিমুভ করে দিতে পারি অথবা এখান থেকে চুজ এ ফটো দিতে পারি। দেখেন আমি যদি এখানে চুজ এ ফটো দিই, আচ্ছা সো দেখেন আমাকে একটা ফটো চুজ করার একটা পোর্শন দিচ্ছে। তো আমাদেরকে যেটা করতে হবে, ইফ এটা হচ্ছে কোন সাইজ বা এখানে কত বাই কত সাইজের ফটোটা দিলে অ্যাডজাস্ট হবে বা এইভাবে সুন্দরভাবে দেখাবে, সেই জিনিসটা কিন্তু আমাদের আগে জেনে নিতে হবে। সেটা জানার জন্য আমরা অবশ্যই গুগল করতে পারি যে fiverr. আচ্ছা দেখেন এই যে কভার ফটো সাইজ প্রথমেই চলে এসেছে। আচ্ছা দেখেন আমরা হচ্ছে এই যে 1600 × 550 পিক্সেল কভার সাইজ, যেটা আমরা এই সাইজ নিয়ে কাজ করতে পারি, ঠিক আছে। সো এটা কাজ করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমরা চাইলে ক্যানভা থেকেও করতে পারি অথবা আমরা ফটোশপ দিয়েও করতে পারি। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে দেখেন আমি যদি একটু ক্যানভাতে একটু এক নজর, আমি জাস্ট কোনো কাজ দেখাবো না, বাট যেটা ইম্পর্টেন্ট সেটা একটু বলবো। আমি হচ্ছে যে ক্রিয়েট ডিজাইনে একটু ক্লিক করব। ওকে, এখান থেকে যে কাস্টমে ক্লিক করব। তো দেখেন এখানে হচ্ছে আমার সাইজটা ছিল হচ্ছে 1600 না, 1600 বাই 550। ওকে, আচ্ছা দেখেন এই যে আমার সাইজটা চলে এসেছে। এখন আমাদেরকে এখানে যেটা করতে হবে, আমাদের টার্গেট থাকবে আমরা যেই পোস্টটা করব বা এখানে যেইটা করব, আমাদের এতটুকু মূল ডিজাইনটা করতে হবে। এই যে প্রথম এতটুকু হচ্ছে আমাদের মূল ডিজাইনটা করতে হবে, আর যতটুকু আছে এটাকে আমাদের ছেড়ে দিতে হবে। আমরা কিন্তু টোটাল পেজে যদি মূল ইটা করি, আমাদের ডিজাইনটা করি, তাহলে কিন্তু সুন্দর দেখাবে না, বা আমাদের মেন যে ফোকাসিং বিষয়টা সেটা কিন্তু এখানে আপনারা দেখাতে পারবেন না বা আসবে না। সো দেখেন আমারটাও কিন্তু অনেক ভালো হয়নি, ঠিক আছে, বাট আমার ডিজিটাল মার্কেটার আমি যেটা দিতে চেয়েছি সেটা এসেছে, বাট আমার এই ছবির যে বিষয়টা এটা কিন্তু অতটা ভালো আসেনি। সো আপনাদেরকেও ওই জিনিসটা মাথায় রেখে এখানে ডিজাইনটা করতে হবে। সো আপনারা এটা করবেন, এখানে আপনার প্রোফাইল, fiverr এর প্রোফাইল যে পিকচারটা সেটাই চলে আসবে, আর যদি না আসে তাহলে আপনাকে সেম এটা দিতে হবে। এরপরে দেখবেন এই যে উপরে এডিট প্রোফাইল নামে যে পোর্শনটা আপনি পেয়ে যাবেন, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, আমাদের এখানের কাজটা করতে হবে। এখানে বেসিক ইনফো, বেসিক ইনফোর এখানে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের ডেট অফ বার্থ অবশ্যই এটা মনে রাখবেন যে আমাদের fiverr এ যে ডেট অফ বার্থ দেওয়া আছে বা আমাদের আইডেন্টি কার্ডে যে ডেট অফ বার্থ দেওয়া আছে বা আমরা যখন fiverr ভেরিফিকেশন করেছি তখন যে ডেট অফ বার্থ দেওয়া আছে এখানে হুবহু সেটাই দিবেন, কখনো যেন এটা মিস্টেক না হয় যে আপনি দুই জায়গায় দুটা দিয়েছেন, অবশ্যই এটা মনে রাখবেন। আমার ডেট অফ বার্থটা আমি এটা দিয়েছি। সো দেখেন এখানে পার্সোনাল ইনফরমেশন, আপনাকে এখানে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে। এখানে আপনি চাইলে ওয়েবসাইটের মতন খুব সুন্দর করে আপনি চাইলে এই যে HasanulBanna, এটাকে আমি একটু কি করে দিলাম, আমি কোন জায়গা থেকে আছি, আমি এখানে আমি বোল্ড করে দিতে পারি, আমি ইটালিক করে দিতে পারি, আমি এখানে অনেক কাজ করতে পারি। আমি এটা ইটালিক করে দিচ্ছি। ওকে, তো এখানে আপনারা আপনাদের ইনফরমেশন যেগুলো আছে এখানে আপনারা আপনাদের ইনফরমেশনগুলো দিয়ে দিবেন সুন্দর করে। এটা আপনি করতে পারেন যেটা, সেটা হচ্ছে আপনার প্রোফাইল, মানে fiverr প্রোফাইলে, সরি আপনার fiverr প্রোফাইলে যে এটা আছে আপনি চাইলে এখানে সেটা দিয়ে দিতে পারেন।
ঠিক আছে, এই যে পার্সোনাল ইনফরমেশন বা অ্যাবাউট মি, আপনার সম্পর্কে আপনি কি কি করেন না করেন, এক্সপিরিয়েন্স, আপনি সেটা দিয়ে দিবেন। এরপরে এখানে যে কাজটা হবে, দেখেন এখানে যে ওয়েবসাইট নামে যে পোর্শনটা আপনি পাবেন, আপনি চাইলে আপনি আপনার ওয়েবসাইটের মানে আপনার fiverr যে প্রোফাইল লিঙ্কটা আছে আপনি এখানে সেটা দিয়ে দিতে পারেন। এতে করে হবে কি, আপনার প্রোফাইল যারা ভিজিট করবে তারা সহজেই আপনার যে fiverr প্রোফাইল সেখানে চলে যেতে পারবে এবং যখন আপনার fiverr প্রোফাইলে এই ভিজিটররা যাবে বা অ্যাক্টিভ মেম্বাররা যখন যাবে তখন কিন্তু আপনার ভিজিটর সংখ্যা, আপনার fiverr ভিজিটর সংখ্যা বেড়ে যাবে। যখন এই অর্গানিকভাবে বা যখন এইভাবে আপনার fiverr প্রোফাইলে ভিজিটর সংখ্যা বৃদ্ধি পাবে fiverr নিজে থেকে, তখন কিন্তু যখন এটা কিন্তু সোশ্যাল মিডিয়া হোক যে কোনো প্ল্যাটফর্মের হোক, এটাই কিন্তু রুলস। যখন স্বেচ্ছায় মানে আপনি মার্কেটিং বাদে যখন স্বেচ্ছায় মানুষজন আপনার প্রোফাইল হোক, আপনার ওয়েবসাইট হোক, আপনার ইউটিউব চ্যানেল হোক, যখন মানুষ স্বেচ্ছায় সেখানে যাবে, সেই প্ল্যাটফর্মটা আরো যত মানুষ গিয়েছে তার ডাবল সংখ্যক মানুষের কাছে আপনার প্রোফাইল হোক, আপনার ওয়েবসাইট হোক, আপনার ইউটিউব হোক, সেটা প্রদর্শন করে। সো আমরা যদি এটা করি সেক্ষেত্রে হবে কি যে fiverr এবার নিজে থেকে আমাদের এই প্রোফাইল বা আমাদের এই গিগটাকে প্রমোট করবে। কাদের কাছে প্রমোট করবে? অবশ্যই বায়ারদের কাছে প্রমোট করবে। তাতে করে আমাদের সেল বা আমাদের কমিউনিকেশন বায়ারদের সাথে বেশি হওয়ার সম্ভাবনা, আর যত কমিউনিকেশন হবে ততই তো আমাদের সেল বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আপনি চাইলে এটা করতে পারেন। দেখেন আমি একটু পরে দেখাবো আমার প্রোফাইলটা। এরপরে আপনি আপনার লোকেশনটা দিয়ে দিবেন, কারণ যেহেতু আমার এটা করা আছে, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ হচ্ছে আমি একটা প্রোফাইল ক্রিয়েট করে দেখাতে পারছি না, কারণ একটা কম্পিউটার দিয়ে যে একটাই প্রোফাইল ক্রিয়েট করতে হয়, না হলে আমি নতুন করে একটু দেখাতাম। বাট আমি আমার যেগুলো আমি যেভাবে করেছি আপনাদেরকে সেভাবেই দেখানোর চেষ্টা করছি। সো দেখেন আমি আমার লোকেশন যেটা সেটা দিয়ে দিয়েছি। এরপরে আমার বায়োতে আমি জাস্ট অল্প একটু দিয়েছি, এখানে চাইলে আপনি আরো সুন্দর করে আরো বেশি দিতে পারেন, এটা কোনো অসুবিধা না। আমি জাস্ট অল্প একটু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটারও বেশি, আপনি চাইলে এখানে লিঙ্কও করে দিতে পারেন। লিঙ্ক কি করবেন, আমি ধরেন লিঙ্কে এখানে আমার প্রোফাইলের ইউআরএলটা, সরি, ওকে, সো আমার প্রোফাইলে রিটার্ন দিয়ে দিচ্ছি। ওকে, দেখেন আমার এটা কিন্তু লিঙ্ক হয়ে গেছে। Hasanul Banna নিয়ে কেউ যদি করে তাহলে সরাসরি আমার প্রোফাইলে চলে যাবে। ওকে, দেখেন আমি এটা সেভ দিয়ে দিলাম। সো দেখেন আমার মোটামুটি যে বিষয়গুলো এখানে দেখা যাচ্ছে। এখন দেখেন আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই। আমি এখানে অনেক দিন আসি না, সত্য কথা বলতে আমি এখানে আসার সময় পাই না, কারণ আমার পার্সোনাল একটা বায়ার কাজ আছে এবং মার্কেট প্লেসে যেহেতু কাজ করি এবং আরো যে আনুষঙ্গিক কাজ আছে, এর কারণে এখানে আমি আসার সুযোগ পাই না। তারপরে দেখেন আপনাদের আমি টোটাল এখানে আমার অ্যাক্টিভিটিও খুব ভালো না, বাট আমরা যেহেতু এখানে টিম হিসেবে কাজ করি, আমারও এটা ভালো করা উচিত এবং আপনারাও পাশাপাশি এই কাজটা করবেন। তাহলে দেখা যাচ্ছে আমাদের টিমেরও গ্রো হবে অথবা হচ্ছে আমাদের প্রোফাইলটাও বৃদ্ধি পাবে। একটু সাউন্ডটা মিউট করবেন সবাই, একটু সাউন্ডটা মিউট করবেন। কারো কোনো কোশ্চেন থাকলে একটু পরে করবেন, আমি সময় দিব। সো দেখেন এখানে আমি একটা বিষয়, মজার বিষয় দেখাই। দেখেন আমি যদি নিচের দিকে আসি, দেখেন রিসেন্টলি প্রোফাইল ভিজিটর, দেখেন 100 জন মানুষ আমার প্রোফাইলটা ভিজিট করেছে রিসেন্টলি। তো দেখেন তারা যখন আমার প্রোফাইলটা ভিজিট করবে, আর আমি যদি আমার এখানে আমার ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিই, দেখেন এখানে ক্লিক করলে কিন্তু সে সরাসরি, কারণ এই 100 জন থেকে যদি 10 জনও আমার এই এখানে ভিজিট করে বা আমার এখানে ক্লিক করে, অবশ্যই আমার প্রোফাইলে তারা ভিজিট করবে বা আমার fiverr গিগে চলে যাবে। এরকম যদি 10 জন হয়, যেমন দেখেন আমি যদি একজন সেলারের একটু দেখাচ্ছি আপনাদেরকে যে কেমন হয়ে থাকে, তাদের প্রোফাইলটা কেমন হয়ে থাকে, আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি। আচ্ছা, আমি একটু এই ভাইয়ের প্রোফাইলটা একটু ভিজিট করছি। আচ্ছা দেখেন ইনিও নতুন, বেশি পুরাতন না। ইনি কি করেছে একটু দেখে আসি। আচ্ছা দেখেন সেম ভাবে আমরা এই পোর্শনটা পেয়ে যাচ্ছি। আচ্ছা দেখেন উনি যেটা করেছে, দেখেন সেম ভাবে উনিও কিন্তু সেম এই কাজটাই করেছে। উনি এই মুহূর্তে এট এ টাইম, এই মুহূর্তে কিন্তু উনি অনলাইনে আছে। আপনি এখানে দেখেন, আপনি চাইলে মেম্বার এনাকে ফলো করতে পারেন, ফলো করলে ওনার হচ্ছে এই প্রোফাইলটা আরো বৃদ্ধি পাবে। আপনি চাইলে সরাসরি তার সাথে এখানে মেসেজিং এ কথা বলতে পারেন। এখানে দেখেন তার ওভারঅল বিষয়টা দেখাচ্ছে। আমিও যে পোস্টে আছি উনিও 3। এখানে 14টা ব্যাজ আছে, এই ধরনের এই যে র্যাঙ্ক, এই র্যাঙ্ক আছে, এই র্যাঙ্ক আপনার নিতে হবে। এই র্যাঙ্ক নিতে পারলে, এই র্যাঙ্ক নেওয়া খুবই সহজ এবং এই র্যাঙ্ক কিভাবে নিতে হয় আমরা আশা করি নেক্সট ক্লাসে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। এই র্যাঙ্ক নেওয়া খুবই সহজ, আপনাকে র্যাঙ্কগুলো অর্জন করতে হবে এবং তার হচ্ছে রিপুটেশন, তার অবস্থা কি দেখেন গুড, তার অবস্থা কি সেটা দেখাচ্ছে।
এখানে দেখেন আমরা যে কাজগুলো করে এসেছি সেটাই দেখাচ্ছে, তার কান্ট্রি কোনটা সেটা এখানে দেখাচ্ছে, তার ডেট অফ বার্থ কবে সেটা দেখাচ্ছে, তার দেখেন যে ওয়েবসাইট। সো দেখেন আমি যদি তার এইভাবে তার ওয়েবসাইটে আমি ভিজিট করি, ভিজিট করার পরে আমার যদি মোটামুটি ভালো হয় তার অ্যাক্টিভিটিস বা তার এই যে বায়ো ইনফরমেশন বা সে যেটা দিয়েছে সেটা যদি আমার মোটামুটি ভালো লাগে, আমি কিন্তু তার যে এই যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট থেকে কিন্তু অবশ্যই ভিজিট করতে পারি। এখন আমি যদি ভিজিট করি, সে দেখেন লেভেল 2 সেলার, আমি কিন্তু সেটা দেখতে পাচ্ছি সে লেভেল 2 সেলার, এবং দেখেন সে কিন্তু বেশি দিন আসেনি, 2020 সালে সে এসেছে। সো দেখেন আমরা কিন্তু এইভাবে সহজেই যে কারো প্রোফাইল ভিজিট করতে পারছি বা এইভাবে ফর্ম থেকে চাইলে আসতে পারছি। এতে করে দেখা যাচ্ছে এই ভাইয়ার যে এটা অবশ্যই এটা বেড়ে যাবে এবং এই ভাইয়ার জন্য অবশ্যই সেটা ভালো হবে। সো আমরা অবশ্যই আমাদের যে প্রোফাইলটা আছে অবশ্যই আমাদের প্রোফাইলটাকে সুন্দর করে সাজাতে হবে। সো আপনাদের যে হোমওয়ার্ক থাকবে অবশ্যই সবার যে এই যে প্রোফাইলটা আছে অবশ্যই সবাই সেটাকে সেট আপ করবেন এবং কমপ্লিট করবেন। আপনাদের হোমওয়ার্ক থাকবে এটাই। এবং নেক্সট ক্লাসে আমরা কিভাবে ব্যাচ পেতে পারি, কিভাবে আমাদের এই প্রোফাইলটাকে আরো গ্রো করতে পারি সে বিষয়গুলো, বা কি কি কাজ করলে আমরা ব্যাচগুলো পেতে পারি সেটা দেখাবো। এবং পাশাপাশি আমাদের এখানে কিভাবে পোস্ট করতে হয়, কিভাবে এখান থেকে সমাধান নিতে হয় কোনো প্রবলেম হলে, বা কাকে কিভাবে আমরা সাহায্য করতে পারি, সেই বিষয়গুলো আমরা নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখাবো। তো আপনাদের যদি কারো কোনো কোশ্চেন থেকে থাকে যতটুকু বিষয় দেখলাম তাহলে আপনারা করতে পারেন। কারো যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই বলেন।